আজকের ক্লাসে দেখাবো এই ধরনের বাংলা সেন্টেন্সগুলিকে কিভাবে ইংরেজিতে Translate করবে এবং ইংরেজিতে অনুবাদ করবে। শুধু তাই নয়, আরো দেখাবো এইগুলি করতে আমরা কোন grammar follow করছি। তো চলো প্রথমে আমরা অনুবাদ করতে শিখি, তারপরে কি grammar রয়েছে সেটা দেখব। সেন্টেন্সগুলো দেখো কিরকম। আমি যা বলি তাই করো, আমি যা দিই তাই খাও, আমি যা পড়ি তাই পড়ো, আমি যা লিখি তাই লেখো। এই ধরনের সেন্টেন্স। প্রথমে এটা এসো, আমি যা বলি তাই করো। একটু যদি ভালো করে দেখো তাহলে দেখতে পাবে এগুলো imperative sentence. Imperative sentence, imperative sentence আমরা কাদেরকে বলি, সব আমরা এগুলো দেখিয়েছি খুব সুন্দরভাবে। ক্লাসিফিকেশন অফ সেন্টেন্সেস যখন আমরা করেছিলাম আমরা বলেছি, তবু বলে দিই যেগুলো আদেশমূলক বাক্য, অর্থাৎ যে বাক্যগুলির দ্বারা আমরা আদেশ, উপদেশ, অনুরোধ এই ধরনের বোঝাতে পারি তাদেরকে ইম্পারেটিভ সেন্টেন্স বলা হয়। ইম্পারেটিভ সেন্টেন্সের কিভাবে আমরা তৈরি করি? মূলত ভার্ব ওয়ান দিয়ে আমরা স্টার্ট করি। মূলত আরো নিয়ম রয়েছে, আমরা সেগুলো বলেছি। দেখো, আমি যা বলি তাই করো, এ দেখো করো, তাই করো, তাহলে এই যে একটা আদেশ বা উপদেশ কিছু একটা বোঝাচ্ছে। তাহলে আমাকে কোনটা প্রথমে লিখতে হবে? প্রথমে করার ইংরেজিটি আমি এখানে লিখে নেব। তাহলে লেখো ডু, আমি লিখলাম ডু, করো। এবারে কি এই দিকটা বলার পরে করো ইংরেজিটি লেখার পরে কি বলবো? আমি যা বলি তাই করো। প্রথমে করো, এবার আমি যা বলি সেটি, আমি যা বলি তাই। দেখো এবার ডু বলার পরে এবারে আমি একটা লিঙ্কিং ওয়ার্ড জুড়বো। যা বলি সেখানে কি করবো? হোয়াট। এই হোয়াট আমাকে একটা জুড়তে হবে, পরে আসছি কেন do what. এবারে আমি যা বলি এইটা তোমার অ্যাকর্ডিং টু Tense তুমি বলবে। এখানে আমার ইনডেফিনাইট আছে, আমি ইনডেফিনাইটে বলবো। যদি কন্টিনিউয়াস থাকে কন্টিনিউয়াসে বলবো, যে টেন্সে থাকবে সেই টেন্সে তুমি বলবে। যেহেতু বলেছি আমি যা বলি, তার মানে ইনডেফিনাইটে কি হয়? সাবজেক্ট ভার্ব ওয়ান, তাহলে what I, এবার ভার্ব ওয়ান, সে মানে বলা, say, said, said, S A Y, S A I D, S A I D, তাহলে what I say. এই দেখো খুব সুন্দরভাবে হয়ে গেল। আমি যা বলি তাই করো, অর্থাৎ do what I say. আমি যা বলি, এটার মানে হচ্ছে what I say মানে আমি যা বলি, এবার ডু মানে করো, আমি যা বলি তাই করো, do what I say. What এখানে এই যা লিঙ্কিং হিসেবে এই হোয়াটকে গ্রহণ করা হয়েছে। একটু পরে আসছি কেন গ্রহণ করা হয়েছে। এখানে যেহেতু আমার, আমি আগেই বললাম প্রেজেন্ট ইনডেফিনাইট, সেজন্য আমি সাবজেক্ট নিয়েছি, ভার্ব ওয়ান নিয়েছি। যদি বলতো আমি যা বলছি তাই করো, তাহলে কি করতাম? Do what, তখন বলছি continuous, I am saying, what I am saying, আমি যা বলছি তাই করো, do what I am saying, তখন হয়ে যেত। যেহেতু এখানে বলা আছে আমি যা বলি তাই করো, do what I say, বোঝা গেছে খুব সুন্দরভাবে। আমি যা দিই তাই খাও, তাহলে প্রথমে কি বলবো? খাওয়ার ইংরেজি তুলে আনো। খাওয়ার ইংরেজি কি? ইট, লিখে নাও, ই এ টি, খাও। এবারে আমি যা দিই, হোয়াট কি বলবে? Present indefinite, what I give. এটা তোমার যেমন থাকবে, আমি বলেছি বলে আই, যদি অন্য কেউ থাকে সে যা দেয় তাই খাও, তাহলে হি হলে গিভস হয়ে যেত, সি গিভস হয়ে যেত। এগুলো তোমাকে বুঝতে হবে। যেহেতু আমি যা দিই তাই খাও, ইট what I give, আমি যা দিই তাই খাও। পরেরটা এসো, এবার সব সহজ হয়ে যাবে। আমি যা পড়ি তাই পড়ো। প্রথমে কোনটা বলবে? পড়ো, read, R E A D, read মানে পড়া, রিড। এবারে আমি যা পড়ি, what I what I read, আমি যেটা পড়ি তুমিও সেটা পড়ো, রিড what I read, আমি যেটা পড়ি সেটাই তুমি পড়ো, রিড what I read. যদি বলতো আমি যা পড়ছি তাই পড়ো, তাহলে read what I am reading, সেখানে এখানে আমার কন্টিনিউয়াস হয়ে যেত। যেহেতু এখানে আমার ইনডেফিনাইট Tense, সেজন্য আমি কি করলাম? সাবজেক্ট নিলাম, ভার্ব ওয়ান নিয়ে নিলাম। গুড। আমি যা লিখি তাই লেখো, একই নিয়ম। তাহলে লেখো, প্রথমে এটাতে যাব, তাহলে বলে দাও রাইট, রাইট লেখো। এবারে আমি যা লিখি, what I write, বুঝতে পেরেছো? আমি যা লিখি তাই লেখো, রাইট what I write. তাহলে খুব সুন্দরভাবে আমি বুঝে গেলাম, যেহেতু এগুলো আদেশমূলক বাক্য, সেই জন্য এই যে যে ভার্বটি আদেশ করেছে বা উপদেশ দিয়েছে সেটিকে আমি আগে লিখে নিলাম। লেখার পরে এই একটি what linking word এনে বাকিটা আমি কিন্তু যে টেন্সে রয়েছে সেই টেন্সে আমি কিন্তু বলে দিলাম। এইভাবেই কিন্তু আমি খুব সুন্দরভাবে ইংরেজিতে এগুলোকে Translate করতে পারি এই ধরনের সেন্টেন্সকে, এবং ইংরেজিতে কথা বলতে পারি। গ্রামার কি রয়েছে একটু দেখে নাও। প্রথমত আমরা জানলাম এটা ইম্পারেটিভ সেন্টেন্স, সেই জন্য আমরা এই ভার্ব ওয়ান দিয়ে শুরু করেছিলাম। এছাড়াও এগুলো কিন্তু কমপ্লেক্স সেন্টেন্সে আছে। কমপ্লেক্স সেন্টেন্স আমরা বলেছিলাম যখন ওই জয়েনিং এর ক্লাস করেছি, সিম্পল, কমপ্লেক্স এন্ড কম্পাউন্ড, এইগুলো হচ্ছে সেন্টেন্সের অ্যাকর্ডিং টু স্ট্রাকচার শ্রেণী বিভাগ, গঠন অনুসারে সেন্টেন্সের শ্রেণী বিভাগ। সেই সময় আমরা কমপ্লেক্স সেন্টেন্স কাকে বলেছিলাম একটু দেখে নেবে পারলে ভিডিওগুলো। কমপ্লেক্স সেন্টেন্স হচ্ছে যে সেন্টেন্সের মধ্যে একটা প্রিন্সিপাল ক্লজ থাকে এবং এক বা একাধিক সাবঅর্ডিনেট ক্লজ থাকে, সাবঅর্ডিনেট ক্লজ থাকে। যদি খুব ভালো করে লক্ষ্য রাখো তাহলে দেখতে পাবে এই সেন্টেন্সগুলিতে প্রত্যেকটিতে প্রত্যেকটি কমপ্লেক্স সেন্টেন্স এখানে একটা প্রিন্সিপাল ক্লজ এবং একটি করে সাবঅর্ডিনেট ক্লজ রয়েছে। যদিও কমপ্লেক্স সেন্টেন্স হলো একটি প্রিন্সিপাল ক্লজ থাকবে, এক বা একাধিক এক বা একাধিক সাবঅর্ডিনেট ক্লজ কিন্তু থাকে, কিন্তু এখানে একটি প্রিন্সিপাল ক্লজ একটি সাবঅর্ডিনেট ক্লজ রয়েছে, সেই জন্যই এগুলি কমপ্লেক্স সেন্টেন্স হয়েছে। দেখো আমি দেখিয়ে দিই। দেখো প্রথমে আছে দেখো ডু, এটা একটা পার্ট, what I say এটা একটা পার্ট। এই ডু আমি এই ভার্বটা ইউজ করেছি ঠিকই, কিন্তু এটা কিন্তু আমার ভার্ব নয়। এটা কি জানো তো, এটা একটা ক্লজ আছে। কেন ক্লজ? কারণ it is a part of a sentence. এই দুটো, এইটা যে পুরো সেন্টেন্স, এই সেন্টেন্সের দুটো part, do what I say এটা একটা পার্ট, অর্থাৎ এটা একটা, এটা কিন্তু এই এই যে পুরো সেন্টেন্সটা রয়েছে এটা একটা পার্ট, সেই জন্য এটা একটা ক্লজ, আর এইটা একটা ক্লজ, what I say এটাও একটা ক্লজ। এখানে প্রিন্সিপাল ক্লজ কোনটা? ডু, এই ক্লজটা হচ্ছে এটা অ্যাকচুয়ালি সেন্টেন্সের মতো কাজ করেছে, শুধু ডু ভার্বটা বলা হয়েছে, অনেক কিছু থাকতে পারে, do it যাই বলো না কেন, শুধু ডু ভার্বটাকে নেওয়া হয়েছে, কিন্তু এটা একটা ক্লজ, কিন্তু এটা একটা সেন্টেন্সের মতো কাজ করেছে। সেই জন্য এইটা দেখো করো, এটা হচ্ছে প্রিন্সিপাল ক্লজ, এবং এই প্রিন্সিপাল ক্লজটার সাথে কোনটা সাবঅর্ডিনেট ক্লজ রয়েছে? What I say, আমি যা বলি, অর্থাৎ এইটি হচ্ছে আমার সাবঅর্ডিনেট ক্লজ। এই হোয়াট যা কথাটি বোঝানোর জন্য এই লিঙ্কিং ওয়ার্ড হোয়াটকে আমি ইউজ করেছি, বাকিটা আমার বলার জন্য, অর্থাৎ আমার এইটি সাবঅর্ডিনেট ক্লজ আর এইটি হচ্ছে প্রিন্সিপাল ক্লজ। সেই জন্য এটি হলো আমার কমপ্লেক্স সেন্টেন্সের উদাহরণ। কমপ্লেক্স সেন্টেন্সে আমরা এগুলো কিন্তু বলেছি। আবার দেখো, আমি যা দিই তাই খাও, আবার এটা হচ্ছে আমার principal clause, it principal clause, এটা কিন্তু শুধু ভার্ব নয়, এটা একটা সেন্টেন্সের পার্ট একটা, সেই জন্য এটা principal clause. What I give এটা হচ্ছে আমার সাবঅর্ডিনেট ক্লজ, সেই জন্য এটাও আমার কমপ্লেক্স সেন্টেন্স। আবার দেখো রিড প্রিন্সিপাল ক্লজ, এটা একটা ক্লজ, কারণ এটা একটা পার্ট, এদিকটা একটা পার্ট আর এই দিকটা একটা পার্ট, তাহলে এটা আমার প্রিন্সিপাল ক্লজ, এটা হচ্ছে আমার সাবঅর্ডিনেট ক্লজ, তাহলে এটাও আমার complex sentence. In the same way একইভাবে it's my principal clause, it's a clause and it is principal clause, and this part is subordinate clause. That's why it is also the example of a complex sentence. এটা হলো একটা কমপ্লেক্স সেন্টেন্সের উদাহরণ। অর্থাৎ যে সেন্টেন্সগুলি আমরা করলাম সেগুলি সবই কমপ্লেক্স সেন্টেন্সে লেখা হয়েছে এবং এইভাবেই আমরা কিন্তু ইংরেজিতে Translate করে কথা বলছি। আশা করছি খুব সুন্দরভাবে বুঝতে পারলে কিভাবে Translate করতে হয় এবং কি grammar আমরা কিন্তু এখানে ইউজ করছি। তো চলো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে।